এটা অন্যায়। এ পনেরোটা বছর ওরা ইসলামওয়ালাদের উপর বিভিন্নভাবে জুলুম করেছে। কোরআনের কথা বলতে ওদের অনুমতি ছাড়া কোনো পরিবেশ ছিল না। এবং আমাদের কুমিল্লা অঞ্চলে আমাদের প্রিয় ভাই মাওলানা tarek monowar কোনো মাহফিল করতে পারত না। আরো অনেক বক্তা আছে, তাদেরকে আসতে দেয়া হয়নি। আচ্ছা, ওনারা কি বাংলাদেশের নাগরিক নয়? তো তার নিজের দেশে তাকে আসতে নিষেধ করবে কোন অধিকারে? আল্লাহ তাআলা কোরআনের কণ্ঠকে স্তব্ধ করা, কোরআনওয়ালাদের উপরে এই জাতীয় জুলুম অত্যাচার পরিচালনা করা তিনি পছন্দ করেন নাই। তাই পাঁচ তারিখের অভ্যুত্থান আল্লাহ তাআলা নিজে পরিচালনা করেছেন। এবার অভ্যুত্থানের নায়ক পরিচালক স্বয়ং আল্লাহ। ছাত্ররা ছিল মাত্র ওসিলা। যারা আমাদেরকে কোরআনের এই জমিনে আসতে বাধা দিত, আসতে দিত না, আল্লাহ তাআলা বলেন তোদেরকে জমিন ছাড়া করব। তিনি তাকে থাক তাদেরকে থাকতে দেন নাই, তারা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। তারা পালিয়ে যাক, এটা কিন্তু আমাদের দাবি দেওয়ার ভিতরে ছিল না। আমরা কেউ বলিনি তারা পালিয়ে যাক। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তারাও কিন্তু তাদের নয় দফার ভিতরে কথা ছিল না। নয় দফা যখন এক দফায় রূপান্তরিত হয় তখন দফাটা ছিল পদত্যাগ। কিন্তু আল্লাহ তাআলা বললেন না, চাওয়া হয় নাই, পদত্যাগ না, বরং আমি তাদেরকে দেশেই থাকতে দেব না। তাদের কলবের ভিতরে এমন ভয় ঢুকাইছে, তাদের ওয়াকার, তাদের দলীয় লোক, তাদের নিয়োগ করা লোক, তাদের আত্মীয়, তাদের সেনাপ্রধান বলে ম্যাডাম পঁয়তাল্লিশ মিনিটের বেশি সময় নাই, চলে গেলেন। রান্না করা খাবার খেয়েও পালানোর সুযোগ পান নাই। আমাদের রব আমাদের উপর করুণা সিক্ত হলেন। এই সাড়ে তিন মাস অগাস্টের পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে একজন আলেম গ্রেপ্তার হয়েছে এমন কোনো খবর আমাদের জানা নাই। অথচ এর আগে পনেরো বছরে আমরা হুজুররা সবসময় টেনশনে থাকতাম কে কখন যে অ্যারেস্ট হয়। বাংলা একটি প্রবাদ ছিল, যে প্রবাদ তারা এই পনেরো বছরে উল্টিয়ে দিয়েছে। প্রবাদ ছিল চোরের মনে পুলিশ। আর গত পনেরো বছরে চোর ডাকাতরা মাথা উঁচু করে চলেছে, আলেম ওলামাদের মনে পুলিশের ভয় তারা ঢুকিয়ে দিয়েছে। এ পুলিশকে তারা অপব্যবহার করেছে।
অন্যায় করতে তারা এই পুলিশকে বাধ্য করেছে। আল্লাহ শুকরিয়া, এখন কি বাংলাদেশে পুলিশ নাই? এখন তো তারা অপব্যবহৃত হচ্ছে না, তারা তো এসে আলেমদের মাহফিলে মাইক কেড়ে নিচ্ছে না। আপনারা ভিডিওতে দেখেছেন যে বক্তা ওয়াজ করছে, এই অবস্থায় সামনে থেকে মাইক করে নেওয়া হয়েছে। আরে কি জুলুম চলল। আমরা একটি অন্ধকার যুগ অতিক্রম করেছি, বিভীষিকাময় সময় আমরা পার করেছি। এবার আল্লাহ তাআলা আমাদেরকে একটি সারপ্রাইজ দিলেন। আমরা চেয়েছি এক প্লেট, আল্লাহ দিছে এক বল, ঠিক না? আল্লাহ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের ময়দান উন্মুক্ত করে দিলেন। এখন আমরা নির্দ্বিধায়, নিঃসংকোচে, নিশ্চিন্তে আল্লাহর কোরআনের কথা আল্লাহর জমিনে বলার সুযোগ পাচ্ছি। আজকের এই মাহফিলও তারই অংশ। এই মাহফিলে আল্লাহ আমাদেরকে আসার সুযোগ দিলেন, বসার সুযোগ দিলেন, সুস্থতা দিলেন। এজন্য আমরা আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে একবার জোরে জোরে কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল কাহাফের একশত তিন এবং একশত চার দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরা আল কাহফের একশো তিন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলুন, হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালাম, আমি কি তোমাদেরকে এমন কিছু মানুষের খবর দেব নাকি যে মানুষগুলো আমলের দিক থেকে ক্ষতিতে নিমজ্জিত। আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যে মানুষগুলোর আমল দুনিয়াতে হারিয়ে গেছে, তারা আমল করেছে কিন্তু আমল আল্লাহ পর্যন্ত পৌঁছে নাই। আপনি বলুন, আমি এমন মানুষের সংবাদ তোমাদের দেব নাকি? ওয়াহুম ইয়াহসাবুন আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ সেই মানুষগুলো মনে মনে ভাবছে তারা ভালো আমল করে করে চলছে, তাদের আমলগুলো যে বাতিল হারিয়ে গেছে তারা তা টেরও পায় না। এ আয়াতে কারিমার সরল অনুবাদ শুনে বুঝলেন এমন কিছু মানুষ আছে যাদের আমলগুলো হারিয়ে যাচ্ছে, কবুল হচ্ছে না, অথচ তারা আমলকারী। এই আয়াত গতকাল নাজিল হয় নাই, চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহর উপরে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের যুগে নাজিল হলো। ওই যুগে যদি এমন মানুষ থাকে যাদের আমলগুলো বাতিল, আজকের যুগে এ জাতীয় মানুষ কমেছে না বেড়েছে? আল্লাহ না করুন ওদের মাঝে যদি আপনার নাম থাকে, আল্লাহর সামনে গিয়ে আপনি দেখলেন যে আপনার কোনো আমলই কবুল হয় নাই, অথচ আপনি পাঁচ ওয়াক্ত নামাজি ছিলেন, আপনি রমাদানে রোজা রেখেছেন, আপনি হজ করেছেন, গনে গনে হিসাব করে যাকাত দিয়েছেন, আপনি কোনো আমল আল্লাহর সামনে গিয়ে পেলেন না, সব বরবাদ, সব হারায় গেছে। এ দৃশ্য যখন আল্লাহর সামনে গিয়ে দেখবেন, নতুন করে দুনিয়ায় ফিরে এসে আবার আমল করার কোনো সুযোগ আছে? এই লোকটার জন্য বড় দুঃসংবাদ, বড় দুঃসংবাদ। সে আল্লাহ তাআলাকে সেদিন বলবে, ও আমার রব, ওয়ালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন, তুমি যদি একটা বারের জন্য আমাকে দুনিয়া আবার পাঠাইতাম, আমি ভালো মুমিন হয়ে যেতাম, আমার একটা বারের জন্য পাঠাও। ফাইন উদনা ফাইন্না যালিমুন। অন্য আয়াতে আল্লাহ বলেন, এই লোকগুলো আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমাকে বিশ্বাস করিও, যদি আমি আগের মতো আবার উল্টা পাল্টা চলি তাহলে আমি জালেম, যা মনে চায় তা করিও, তুমি আমার একবারের জন্য পাঠাও। যতই চিৎকার দিক, যতই বলুক, পাঠানো হবে নাকি? কোনো সম্ভাবনা আছে নাকি? তাহলে সেদিন বুঝে লাভটা কি?
যেহেতু আল্লাহ বলছে, ও নবী আপনি তাদের সংবাদ দেন যারা এমন, ওদের সংবাদ আমাদেরও জানা দরকার। আল্লাহ না করুক যদি আজকের আলোচনা শোনার পরে আপনার কাছে মনে হয় আমার নাম আপনার নাম সেখানে আছে, আজকে যদি বোঝেন তাওবার সুযোগ আছে না নাই? কিন্তু সেদিন বুঝে কোনো লাভ নাই। আমাদের দেশে আল্লাহর কত নামাজি বান্দা আছে যারা কাফের, আল্লাহর কত নামাজি বান্দা আছে মুশরিক, আল্লাহর কত নামাজি বান্দা আছে ডিরেক্ট মুনাফিক। যে কাফের তার কোনো আমল কবুল হবে না, কারণ যার ঈমান নাই তার আমলের কোনো মূল্য নাই। যে মুশরিক তার ঈমান নাই, ঈমানবিহীন আমল করলো মুশরিক, পাঁচ ওয়াক্ত নামাজি কি লাভ? আপনারা বলুন তো, আল্লাহকে মসজিদে সেজদা করে, আবার দরবারে যাইয়া পীরের পায়ে সেজদা দেয়, এমন দুই চারজন আছে না নাই? তো যে দরবারে পীরের পায়ে সেজদা দিল, মসজিদে আল্লাহকে সেজদা দিয়া লাভটা কি? যে পীরের পায়ে সেজদা দেয় লোকটা মোমেন না মুশরিক? একটু জোরে জোরে বলিয়েন। যে মাজারে সেজদা দেয় মোমেন না মুশরিক? তো সে জুমার দিন হাজির হইয়া লাভ কি? শিরিক করলে তো ঈমান নাই। আল্লাহর সামনে গিয়ে বলবো, আল্লাহ আমি তো নামাজ পড়েছি, রোজা রেখেছি। আল্লাহ বলবেন, বান্দা কথা ঠিক, তুই নামাজ পড়েছিস, তোর কপালের মাঝে কালো দাগও আছে, কিন্তু তুই কি সূরা কাহাফের একশত তিন একশত চার নাম্বার আয়াত পড়স নাই? কিছু আমলকারী আছে যাদের আমলগুলো দুনিয়াতে হারাইয়া গেছে, তুই তো তাদের একজন, তাই তোর কোনো আমল আমি আল্লাহ পর্যন্ত পৌঁছে নেই। মাদার তেরেসার নাম শুনেছেন? হ্যাঁ, কইেন একটু জোরে। মাদার তেরেসার নাম শুনেছেন তো? মাদার তেরেসা ইউরোপের নাগরিক ছিলেন, ইন্ডিয়ায় বসবাস করতেন। হাজার হাজার ইয়াতিমের মা, শত শত ইয়াতিমখানা বানিয়েছিলেন। জীবনে বিয়েটা পর্যন্ত করেন নাই, পুরাটা জীবন অরফেনেজে কাটাইছে, ইয়াতিম বাচ্চাদেরকে সেবা দিয়েছে। কর্মের স্বীকৃতি স্বরূপ উনাকে শান্তিতে নোবেল প্রাইজ দেয়া হয়েছে। নোবেলে প্রাপ্ত পুরাটা টাকা ইয়াতিমখানায় দান করে দিছে।
তরুণ মুফাসসির কোরআন মোহতারাম হাফিজ মাওলানা ইমামউদ্দিন মাসুম সাহেব, মোহতারাম মাওলানা মুবারক করিম জাহাঙ্গীর সাহেব, মাওলানা সাঈদুল ইসলাম হেলা হেলালি সাহেব সহ অন্যান্য সম্মানিত আলোচকবৃন্দ। মঞ্চে উপবিষ্ট আছেন মহতারাম মাওলানা শফিকুল ইসলাম ভাই সহ অন্যান্য সম্মানিত ওলামাই হজরত, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী সম্মানিতা মা ও বোনেরা, প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন শুনে ভালো লাগলো। আমরা আসলেও আল্লাহ শুকরিয়া গত তিন চার মাস ভালোই আছি না? পাঁচ তারিখের পর থেকে আমরা ভালো আছি। আপনাদের এই এলাকাতে আমিও মনে হয় মাহফিল টাহফিল করতে একটু প্যাঁচ লাগতো, পাঁচ তারিখের আগে হলে হয়তো।